জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে জানাই আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আপনাদের রামায়ণের সাথে জড়িত একটা খুবই মূল্যবান বস্তুর সাথে আবার দেখা করাবো। আপনারা সবাই শুনেছেন সেই জিনিসের ব্যাপারে, আর সেই জিনিস আজকে আমি আপনাদেরকে সাক্ষাৎ দর্শন করাবো। তো ভিডিওটা স্কিপ না করে সঙ্গে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, রাধে রাধে। কেমন আছেন সবাই? আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রামমন্দির যাওয়ার আমাদের কিছু ছোট্ট এক্সপিরিয়েন্স, মিনি ভ্লগই বলতে পারেন। এই আমার ছোট্ট ছেলে চলে এসছে। আজকে আমরা সবাই সপরিবারে চলে এসেছিলাম রামমন্দিরে। রামমন্দির আমাদের বাড়ির কাছেই। তো সেখানে দেখুন বড় হনুমানজির মূর্তি, খুব সুন্দর একটা মন্দির। আপনাদেরকে আমি দর্শন করাবো আর দেখাবো ভেতরে কি কি আছে, আর মানে কীরকম মন্দিরটা কতটা সুন্দর সেটা সমস্ত কিছু আপনাদের ঘুরে দেখাবো। তো চলুন ঘুরে দেখা যাক। মন্দিরটায় যখন আমরা একদম ছোটোকালে আসতাম তখন তো কিছুই ছিল না, সব ফাঁকা ছিল। কিন্তু আস্তে আস্তে দেখুন কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই মহাদেবের মূর্তিটা রিসেন্টলি বানিয়েছে, এটা আগে ছিল না। আস্তে আস্তে করে মন্দিরটা অনেকটাই ডেভেলপ হচ্ছে। তো এখানটায় সুন্দর পুকুর ছিল, এখন এটা মনে হয় ডেভেলপ করে কিছু করছে। এই যে মন্দিরের গেটটা দেখুন কতটা সুন্দরভাবে এখানে ডেকোরেশনটা করা হয়েছে। এখানে এই রাক্ষসের মুখ করা আছে, এটা দিয়ে ভেতরে প্রবেশ করতে বাচ্চারা কিন্তু খুবই মজা পায়। আর বিশ্বাস করুন ভেতরটাতেও সুন্দর কারুকার্য করা রয়েছে। এখানে তো আমাদের অনিশ ঢুকতে চাইছিল না, ও তো ছোট্ট, ওর ভয় লাগছিল। এটা কালিয়া নাগের মুখ, সেই রকমই এটা সেইভাবে এটাকে প্রস্তুত করা হয়েছে যে কালিয়া নাগের মুখের মধ্যে আমরা সবাই ঢুকছি। অনিশ কিন্তু ভয়ে একটুও ঢুকতে চাইছিল না। দেখুন আপনারা দেখতেই পাবেন প্রচুর ভয় পাচ্ছিল, কিন্তু লাস্টে আমি ওকে কোলে নিয়ে ভেতরের দিকে গেলাম। এইখানটায় ঢুকতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা এখান দিয়েও যেতে পারেন আর সামনেও গেট আছে। এই দেখুন দেওয়ালের মধ্যে কত সুন্দর করে ভগবান কৃষ্ণের জন্ম, তার সমস্ত লীলা খেলাগুলোকে এখানে ছবিতে বর্ণনা করা হয়েছে। মূর্তিগুলোতে কত সুন্দরভাবে ফুটছে দেখুন ভগবান কৃষ্ণের ছোট্টবেলার লীলা খেলাগুলো। এইগুলো দেখতে দেখতে মন্দিরের ভেতরে ঢুকতে কিন্তু খুবই ভালো লাগে। ভগবানের দর্শন করতে করতেই যদি ভগবানকে দেখা যায়। দেখেছেন ছোট্টবেলার বাল লীলাগুলো কত সুন্দরভাবে প্রস্তুত করা হয়েছে। এখানে আরও কাজ বাকি আছে, এই দেওয়ালগুলোতেও করা হবে। এখন আপাতত এরা সবে অল্প অল্প করে করে শেষ করছে।
এই দেখুন, আগে এখানে সব ছবিই দেওয়া ছিল, এখন আস্তে আস্তে এই মূর্তিগুলোকে বানাচ্ছে ওয়ালেতে। আর আপনারা যদি এর পরে আসেন তাহলে হয়তো আরও সুন্দরভাবে এটা হয়ে যাবে। দেখুন কত সুন্দর এখানে রামায়ণের ছোট্ট একটু অংশ তুলে ধরা হয়েছে। যেহেতু এটা রাম মন্দির, তো এখানে রাম শুধু আপনি রামের দর্শন পাবেন তা না, এখানে আপনি রাধাকৃষ্ণ, শ্রীরাম দরবার এবং লক্ষ্মীনারায়ণেরও দর্শন পাবেন, সঙ্গে মহাদেবও আছেন। এখানে যেমন মহাদেব আছেন, তো আমাদের এখানে পুচকেটাকে উনি ব্রাহ্মণ মশাই টিপ দেওয়ার জন্য উপরে তুলছে। যে ব্রাহ্মণের কাছ থেকে তিলক নিয়ে আমরা এগোলাম। দেখুন একবার চারিদিকটা কত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, ভালোই লাগে কিন্তু এগুলো দেখতে। আর বাচ্চাদের নিয়ে তো মাঝে মাঝে এরকম জায়গায় যাওয়াই যায়, ওরা আরও আকর্ষণ বোধ করে এত সুন্দর ছবিগুলোতে। দেখুন দৌড়ে গেছে ওগুলো আবার দেখবে বলে। ওয়ালের ছবিগুলো দেখে ওর খুবই ভালো লেগেছে। এই মুখটা দেখে ভয় পাচ্ছিল, যেহেতু সরু টাইপের মুখ, রাক্ষস মুখ, ও একটু ভয় ভয় পাচ্ছিল আর বারবার বলছিল ভূত ভূত। দেখুন পুরো রাক্ষসের মতো মুখটা, কি ভয়ঙ্কর। বাচ্চারা তো ভয় পাবেই, আর বাচ্চাদের ভয় কাটানোটাই তো আমাদের দায়িত্ব। তো সেক্ষেত্রে আমি ওকে নিয়ে ওখান দিয়ে বেরিয়ে মন্দিরে যাওয়ার জন্য ওপরের দিকে গেলাম, আর ওকে দেখাচ্ছিলাম যে দেখো ওই দাদাটাও তো আসছে, কোনো ভয় নেই। এই সিঁড়ি দিয়ে ওপরে উঠলাম, উঠতে উঠতে একবার বাইরেটা দেখাচ্ছি। এই যে মন্দিরের গর্ভগৃহ। তো এখানটায় ফটোগ্রাফি যেহেতু অ্যালাউ নেই, সেই জন্য আমি অল্প একটুখানি নেওয়ার চেষ্টা করেছি। এই যে ইনি হলেন রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণের দর্শন আপনাদের করিয়ে। এই যে সেই আমাদের বিশেষ জিনিসটা, যেটা রামায়ণকালের সাথে জড়িত, ভাসমান রামসেতুর পাথর, দর্শন করুন। এটাই আপনাদের জন্য আমি বিশেষভাবে দেখানোর চেষ্টা করেছি। এটা কিন্তু সত্যিই জলের ওপরে ভাসছে। হ্যাঁ, রামসেতুর সেই রামশিলা, আমরা সবাই কিন্তু সেই রামশিলার দর্শনই আমি আপনাদেরকে করাচ্ছি। এটা কিন্তু জলে ভাসছে। এত সুন্দর একটা শ্রীরামের স্মৃতি জড়িত একটা বস্তু দর্শন করার পর আমরা চলে এসেছিলাম পাশেই আরেকটা মন্দিরে। তো এখানে এই মন্দিরটাও কিন্তু খুবই সুন্দর। এটা হলো পঞ্চমুখী শ্রী হনুমানজির মন্দির এবং নারায়ণ এবং মা দুর্গাও এখানে রয়েছেন। তো আপনারা দর্শন করুন। কাছ থেকে তুলতে আমি চাইনি এই কারণে, এখানে ফটোগ্রাফি স্ট্রিক্টলি বারণ আছে। তাও যেহেতু মন্দিরটা নতুন হচ্ছে সে কারণে কিছু কিছু ক্ষেত্রে ফটো তুলতে দিচ্ছে, এতটাও রেস্ট্রিকশন এখানে দেখানো হচ্ছে না। কিন্তু যতটা না নিয়ে সম্ভব, কারণ মন্দিরেরও একটা কিছু রুলস রেগুলেশন থাকে, সেটা মানা উচিত। এখানে আমরা ঠাকুরের দর্শন করে এখানে আমাদের দীপ ক্লান্ত হয়ে বসে পড়েছে, অনেক কষ্ট হয়েছে ওর। তো মহাদেবের কাছে বসে কিছুক্ষণ আমরা শান্ত হয়ে নিলাম।
মহাদেবের সাথে দ্বীপ বসে।
এবার আমাদের অনিশকে দেখুন, ও কিন্তু খুবই আনন্দ পেয়েছে এখানে এসে।
অনিশের মজার শেষ নাই, অনিশের মজার শেষ নাই।
ওর এমনি ঠাকুরের খুব ভক্তি, আর ঠাকুর দেবতাও খুবই ভালোবাসে। তো দেখুন সেই আনন্দটাই ও এখানে প্রকাশ করছে। টুকটুক করে সারা জায়গা দেখছে আর দৌড়াচ্ছে, শুধু দৌড়াচ্ছে। আর যা গরম, গরমের মধ্যে প্রচুর ঘামছে, কিন্তু কি করা যাবে, ওর আনন্দ ও প্রকাশ করবেই, আমরা ওকে বাধা দিতে পারবো না।
এখানে লাইটগুলো জ্বাললে আরো সুন্দর লাগবে।
তাই ওকে মোটামুটি ওর মতো ছেড়ে দিয়েছিলাম। কিছুক্ষণ খেলে টেলে ওকে নিয়ে জোর করে কিছুতেই আসবে না, আনতে গিয়ে ধপাস করে ওখানে পড়লো, দেখলেন? পড়ে আবার নিজে হামাগুড়ি দিয়ে উঠে আবার দৌড়ানো শুরু করেছে। অনেকক্ষণ ধরে অনিশের ছোটাছুটি দেখলাম, আপনারাও একটু দেখুন। এরকম ছোটাছুটি দেখতে দেখতে আমরা এই মন্দির দিয়ে বাইরের দিকে যাওয়ার জন্য রওনা দিলাম।
অনিশের মজার শেষ নাই।
আর বাইরের দিকে বেরিয়ে এসে এবার আপনাদের আমি একটা বিশেষ জায়গাতেই নিয়ে যাব, যেটা আমি আপনাদের বারবার বলেছি, আপনাদের জন্য কিন্তু চমক। দুটো বিশেষ জায়গা, বিশেষ করে রাম মন্দিরের রাম সেতুর পাথরটা তো দর্শন করালামই, এবার আপনাদের দর্শন করাবো গোমাতাদের সাথে।
এইটা রাত্রেবেলা তো সুন্দর লাগবে এগুলো। এ মা, দুটো রুটি আনবে, এখানে গরু দেখলে খাওয়াবো, ভুলে গেলাম রে।
হ্যাঁ, চলুন গোমাতাদের সাথে আপনাদের দর্শন করিয়ে দিই।
তাড়াহুড়ো করে
আজ জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে আমরাও যেমন ঠাকুরের দর্শনে চলে এসেছিলাম, আপনারাও একটু দর্শন করুন।
ওখানে কালকে দিয়ে।
দেখুন কত সুন্দর করে এখানে মন্দিরটাকে লাইটিং দিয়ে সাজিয়েছে।
শনি মঙ্গলবার খাওয়ালে ভালো।
সন্ধ্যের দিকে গেছিলাম তো, তাই ব্যাপারটা দারুণ লাগছিল। আর এই হনুমানজির মূর্তিটাও কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তো দেখুন আমরা এখানে কথা বলতে বলতে প্রায় আমরা চলে এসেছি। চলুন আপনাদের সাথে দেখাই। এই যে আমাদের মিষ্টি মিষ্টি গোমাতাদের কাছে আমরা চলে এসেছি। এখানে হ্যাঁ বন্ধুরা, খুব সব গোমাতাদেরকে সুন্দরভাবে সেবা দেওয়া হয়। আর আপনারা চাইলে কিন্তু এখানে এসে গোমাতাদের সেবা দিতে পারেন। খুব সুন্দর লাগে এখানে গোমাতাদের দেখলেও মনটা ভালো হয়ে যায়। দেখুন কত সুন্দর মিষ্টি মিষ্টি গোমাতা, আর ছোট ছোট বাছুররাও কিন্তু আছে এখানে। আমার খুব ইচ্ছে করছিল যে আমি কেন বাড়ি দিয়ে দুটো রুটি বা কিছু আনলাম না ওনাদের জন্য, কিন্তু চিন্তা নেই, এখানে বিচুলি ওরা কেটে রাখে, আপনারা চাইলে ওদেরকে এখান থেকে বিচুলি খাওয়াতে পারেন। তো শেষে আমরা গোমাতা দর্শন করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি, যেহেতু সন্ধে হয়ে আসছে, আর বাড়িতে গিয়ে গোপাল সোনাকেও তো ভোগ আরতি দিতে হবে, সেই কারণে এগিয়ে চললাম আমরা বাড়ির উদ্দেশ্যে। তো আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর হ্যাঁ, আপনারা রামমন্দির কোথায় এটা অবস্থিত সেই জায়গাকার ঠিকানা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেই ঠিকানা অনুযায়ী যেতে পারেন আপনাদের সুবিধা মতো, কারণ রামমন্দির যাওয়ার প্রচুর বিকল্প আছে। তো আজকের জন্য এই ভিডিওতে আপনাদের সাথে এইটুকুই আমি শেয়ার করলাম। কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে দয়া করে আমাদের পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে লাইক করবেন, আর কমেন্টে বলে যাবেন যে আপনারা জগন্নাথ দেব স্নানযাত্রা উপলক্ষে কী কী করলেন। তো ততদিনের জন্য দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। রাধে রাধে, সবাই খুব ভালো থাকবেন।